নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয় জীমূতবাহনের পুজো। বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম একটি প্রধান উৎসব। বলা হয় জিতাষ্টমী ব্রতের মাধ্যমেই শুরু হয় দেবী দুর্গার বোধন। যে নারী বা পুরুষ জিতাষ্টমী ব্রত পালন করেন তাদের মনের সকল বাসনা পূর্ণ হয় এবং দেহ অন্তে ব্রতী দেবলোকে গমন করে। এমনটাই এই ব্রতের ব্রতফল। আজকের পর্বে জিতাষ্টমী ব্রতের ব্রত কথা শুনে নেব। আসুন শুনে নেওয়া যাক। মদ্রদেশে ধর্মধ্বজ নামে এক রাজা ছিলেন। তার অতুল ঐশ্বর্য, অগণিত লোক, সৈন্য সামন্ত, গাড়ি, পালকি, হাতি, ঘোড়া সবই ছিল, কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না। কিছুদিন পরে রানী স্বপ্ন দেখেন যে এক তেজপুঞ্জ মহাপুরুষ এসে বলছেন, রানী, তুমি কোনো চিন্তা করো না, আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে জীমূতবাহনের পূজা করো, তাহলে তোমার পুত্র লাভ হবে। এই বলে তিনি অন্তর্হিত হলেন। সকালে রানী স্বপ্নের কথা রাজাকে জানালেন। রাজা কুলপুরোহিতকে ডেকে স্বপ্ন বৃত্তান্ত সমস্তই বললেন এবং জিতাষ্টমী ব্রত কেমন করে করতে হয় সেটি জিজ্ঞাসা করলেন। পুরোহিত বললেন, মহারাজ, যে সকল বিষয় বলছি তা শ্রবণ করুন। একদিন ভৃগুমুনি দেবল ঋষি পুলহকে জিজ্ঞাসা করলেন, হে মুনে, ধরাতলে কি ব্রত পালন করলে রমণীগণ বহু পুত্রবতী হয়ে সুখ ঐশ্বর্য ভোগ করে থাকে, তা আমাকে বলুন। পুলহ বললেন, ত্রেতা যুগে চম্পকনগরে ইন্দ্রভানু নামে এক রাজা ছিলেন। সেই রাজ্যে পরম ধার্মিক এক ব্রাহ্মণ বাস করতেন। তার তেজবতী নামে এক কন্যা ছিল। ব্রাহ্মণ তেজবতীকে এক কুলীন পাত্রে সম্প্রদান করেছিলেন। পাত্রের নাম সুকান্ত। সুকান্ত বিবাহের কিছুকাল পরে স্ত্রীকে গৃহে রেখে কাশীতে গিয়েছিলেন এবং সেখানে এক বছরের মধ্যে তিনি দেহত্যাগ করলেন। তেজবতী বিধবা হয়ে স্বামী গৃহে বাস করছিলেন। এদিকে ইন্দ্রভানু রাজার পিতৃশ্রাদ্ধ উপস্থিত। তখন বর্ষাকাল, রাজগৃহে আতপ চাল নেই, কি করে শ্রাদ্ধ হবে? রাজা ঢেরা দিলেন, সপ্তাহ মধ্যে যে আতপ চাল তৈরি করে দিতে পারবে তাকে সোনার কুষ্মাণ্ড প্রদান করা হবে। তেজবতী রাজার ঘোষণা শ্রবণ করে ঢেরাদারদের ডেকে বললেন যে, আমি সপ্তাহ মধ্যে আতপ চাল তৈরি করে দেব, আমায় সোনার কুষ্মাণ্ড রাজাকে দিতে বলো। ঢেরাদার সেই কথা রাজার কাছে গিয়ে বলল। রাজা শুনে আনন্দে সোনার কুষ্মাণ্ড পাঠিয়েও দিলেন। এদিকে তেজবতী রাজাজ্ঞায় আতপ চাল তৈরি করবার জন্য গলবস্ত্র হয়ে সূর্যদেবের ধ্যান আরম্ভ করলেন। যথাকালে সূর্যদেব তার গৃহে আবির্ভূত হলেন। তেজবতী সূর্যদেবকে করজোড়ে বললেন, হে দিনপতে, যদি দয়া করে দুঃখিনীর গৃহে আবির্ভূত হয়েছেন তখন দাসীর মনোবাঞ্ছা পূর্ণ করুন। সূর্যদেব বললেন, হে সুন্দরী, তুমি আমার নিকট বর প্রার্থনা করো। তেজবতী বললেন, হে দিবাকর, যদি আমার প্রতি আপনি প্রসন্ন হয়ে থাকেন তবে আমার গৃহে ক্ষণকাল অবস্থান করুন, আমি আপনার তাপে আতপ চাল তৈরি করতে চাই। সূর্যদেব বললেন, যদি তুমি আমাকে বিবাহ করো তাহা হলে আমি তোমার গৃহে থাকতে পারি। তেজবতী তার বাক্য শ্রবণ করে স্তম্ভিত হল, কিন্তু অন্য কোনো উপায় না দেখে স্বীকৃত হলেন। সূর্যদেব সন্তুষ্ট হলেন। দেখতে দেখতে গৃহমধ্যে রৌদ্র ছড়িয়ে পড়ল। অমনি তেজবতী সেই উত্তাপে আতপ চাল তৈরি করতে লাগলেন। এদিকে তেজবতী আপন গৃহে শয্যা পেতে অন্যত্র গমন করল। যথাকালে সূর্যদেব তেজবতীর গৃহে আসলেন। দেখলেন শয্যা পাতা আছে, কিন্তু তেজবতী ঘরে নেই। সূর্যদেব কামবশে বিদ্ধ হয়ে তেজবতী রূপলাবণ্য চিন্তা করতে করতে তাহার শরীর হইতে পুতিকা শাক বা পুঁই শাক উৎপন্ন হল। সূর্যদেব চলে গেলেন। পরদিবস ছিল দ্বাদশী। তেজবতী গৃহে এসে দেখলেন গৃহের মধ্যে এক প্রকার শাক জন্মেছে। সেই শাক ভক্ষণ করে দ্বাদশীর পারণ সম্পন্ন করলেন। বিধিলিপি অখণ্ডনীয়। শাক ভক্ষণের পর তেজবতীর গর্ভে সঞ্চার হল। নগরে নগরে তার দুর্নাম ছড়িয়ে পড়ল। সেই সংবাদ রাজারও কর্ণগোচর হল। রাজা তেজবতীকে ডেকে তার বৃত্তান্ত জিজ্ঞাসা করলেন। তেজবতী একে একে সূর্যদেবের ঘটনা আদ্যপান্ত রাজার কাছে বললেন। রাজা পণ্ডিতগণকে ডেকে তার বৃত্তান্ত জিজ্ঞাসা করলেন। পণ্ডিতগণ বললেন, এ সবই দেবলীলা মহারাজ। এরপর 10 মাস 10 দিনে তেজবতীর এক পুত্র হল। তার রং তামার মতো, 4 হাত, কর্ণে কুণ্ডল, মাথায় জটা ছিল। সেই শিশুকে দেখে সকলে আনন্দিত। যথাসময়ে পুত্রের নাম রাখা হলো জীমূতবাহন। বয়প্রাপ্ত হয়ে জীমূতবাহন মাকে জিজ্ঞাসা করেছিল, মা, আমার পিতাকে? তেজবতী বললে, তোমার পিতা সূর্যদেব। তখন জীমূতবাহন আনন্দে মাতার হাত ধরে বললেন, চলো মা, আমরা পিতার কাছে যাই। এই বলে মাতা পুত্রে সূর্যের গমন পথে দাঁড়িয়ে রথের দড়ি ধরলেন। রথ স্থির হল। সূর্যদেব সারথীকে জিজ্ঞাসা করল, রথ কে থামালো? সারথি বলল, এক শিশু এবং নারী রথের দড়ি ধরিয়া দাঁড়িয়ে আছে। সূর্যদেব দেখলেন দিব্য এক শিশু এবং এক রমণী রথের দড়ি ধরে আছে। সূর্যদেব বললেন, সাধ্বী, তুমি আমার রথের দড়ি কেন ধরে আছো? তেজবতী বললেন, হে প্রভু, এই শিশুটি আপনার পুত্র। সূর্যদেব বললেন, মিথ্যা কথা। সূর্যের কথা শুনে তেজবতীর ক্রোধের উদয় হলো। তিনি বললেন, এ কথা মিথ্যা নয়। আপনি যদি এ কথা স্বীকার না করেন তাহলে আমি আপনাকে অভিসম্পাত করব। তখন সূর্যদেবের পূর্ব স্মৃতি জাগরিত হল। পুত্রকে কোলে নিয়ে বদন চুম্বন করে বললেন, বৎস জীমূতবাহন, অদ্য হইতে তুমি ধরণীতলে দেবতার ন্যায় পূজা পাইবে। প্রথমে দেবমাতা অদিতির পূজা করে তারপরে তোমার পূজা করতে হবে। আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমীতে রমণীগণ একত্রিত হয়ে বটবৃক্ষমূলে অথবা প্রাঙ্গণে কিংবা দেবমন্দিরে তোমার পুজো করবে, আর সাধ্বী ওর সাথে তুমিও পূজিত হবে। এইসব দিয়ে সূর্যদেব উদয় হয়ে চললেন। পুরোহিত বললেন, হে মহারাজ, আপনি সেই জীমূতবাহনের পূজা করুন, আপনার পুত্র পৌত্রাদি হয়ে বংশবৃদ্ধি হবে। রাজা বললেন, পূজার বিধান আমায় বলুন। পুরোহিত বললেন, আমি পূজার বিধান বলি, শ্রবণ করুন। আশ্বিন মাসের কৃষ্ণ সপ্তমীর দিন একটি মাটির কলসির মধ্যে মটর কলাই জল দিয়ে ভিজাবে। কলসির মুখে একটি সরা, তার উপর একটি ফল দিতে হয়। কলসির গলদেশ পুষ্পমালা দেবে এবং সিঁদুর হলুদ বাটা লেপন করবে। গ্রামস্থ কোনো বট বা অশ্বত্থ বৃক্ষতলায় গিয়ে শিয়াল শকুনিকে কল্ল তোমরা জীমূতবাহনের পূজা দেখতে যাইবে বলে নিমন্ত্রণ করতে হবে। ব্রতী স্ত্রীলোক সংযমপূর্বক সপ্তমীর শেষ প্রহরে কিঞ্চিত হবিষ্যান্ন গ্রহণ করবে। পর দিবস বাড়ির উঠোনে একটা ছোট পুকুরের মতো করে তাতে মান গাছ, আদা গাছ, হলুদ গাছ, ইক্ষু গাছ পুঁতে তার চারধারে চারটি কড়ি বাঁধানো ঘাট তৈরি করবে। এই ইক্ষু গাছে নতুন গামছা দিয়ে বেষ্টনপূর্বক আচ্ছাদিত করবে এবং ফুলের মালা দিয়ে সাজাবে। আগের দিন ভিজানো মটর কলাই ফলের নৈবেদ্য করবে। পুজো শেষে কাঁচা বেল ওই পুকুরের মধ্যে দিতে হবে এবং দিবারাত্র উপবাসে থেকে পর দিবস নবমী তিথিতে নদী বা পুকুরে স্নান করে পাঁচজন সধবার কপালে সিঁদুর, হলুদ, আমলা বাটা আঁচলে মটর কলায় দিয়ে বাড়িতে এনে ওই পাঁচজন সধবা বা আত্মীয়দিগকে ফল মূলাদি ভোজন করে ব্রত সম্পন্ন করতে হয়। এইভাবে প্রত্যেক বছর আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমীতে জীমূতবাহনের পুজো করলে সন্তান সন্ততি দীর্ঘায়ু হয়ে থাকে। রাজা পুরোহিতের উপদেশে রানীকে জীমূতবাহনের পূজা করতে বললেন। রানী তাই করলেন। কিছুকাল পরে রানীর একটি পুত্র সন্তান হলো। পুত্রের নাম রাখলেন জীমূতবাহন। একটি কন্যা হলো, তার নাম রাখা হলো ধর্মবতী। পুত্রের বিবাহ দিলেন। তার বউ বাড়ির উঠোনে পুকুর কাটা দেখে শাশুড়িকে ঠাট্টা করল। সে অপরাধে তার একটি পুত্র জীবিত থাকল না। তারপর বউ একদিন স্বপ্নে ভয় পেয়ে জিতাষ্টমী ব্রত করল এবং তার ফলে পূর্ববর্তী পুত্রগণ সকলেই দীর্ঘায়ু হল। রাজা ও রানী ছেলেমেয়ে নিয়ে সুখে বাস করতে লাগলেন। অথ জিতাষ্টমী ব্রতকথা এখানেই সমাপ্ত।